অনেকদিন ধরে যে জায়গাটায় যাওয়ার জন্য আমরা প্ল্যান করছি, আজকে ফাইনালি সেখানে যেতে পারলাম। আমার বর আমাকে নিয়ে গেল আমাদের নদীর ধারে। আজকে আমি প্রচণ্ড খুশি হয়েছি, আর আপন মানুষদের সঙ্গেও দেখা হয়েছে, প্রচণ্ড খুশি লাগছে মনে। আর খুব অল্প সময়ের জন্য গিয়েও এত সুন্দর আনন্দ করতে পারবো, এত সুন্দর সময় কাটাতে পারবো ভাবতেই পারিনি। সব কিছু তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের খাটটা, আর আজকে দেখো আমি খাটে বসেই তোমাদের সঙ্গে ভিডিও শুরু করলাম। তা অনেক সকালে আমি উঠে গেছি, কিন্তু ভিডিওতে আর শেয়ার করা হয়নি। আমি সকালে উঠে স্নান করে তারপর ছাদে জামা কাপড়ও মেলতে গেছিলাম, আর নিচেই ছিলাম। ঠাম্মা রুটি আলুর তরকারি করেছিল, ব্রেকফাস্ট করলাম। আর এখন একটু উপরে এলাম। শরীরটা খুব একটা ভালো নেই, কাশিও হচ্ছে খুবই, মানে সারা রাত কাশি হচ্ছে। আর যেহেতু এখানে খুব ঠান্ডা, ওই জন্য একটু মানে কলকাতায় একরকম ওয়েদার আর জলও আলাদা, আর এখানে জল আলাদা, ওই জন্যই হয়তো ঠান্ডা লাগাটা মোটে ঠিকই হচ্ছে না। তা ওর আজকেও ওয়ার্ক ফ্রম হোম আছে, ওই জন্যে আজকেও আমরা থাকবো এখানে। তা দেখা যাক কি হয়। আর একটা মানে পারিবারিক একটা দরকারও আছে, ওই জন্যেই আমরা আছি আজকে বলতে পারো। আর আজকে আমি দেখো মাইক্রোফোনে কথা বলছি, কারণ এখানে খুব জোরে গান চলছে। তোমাদেরকে বলেছিলাম এখানে একটা বিয়ে আছে, তো বিয়ে তো হয়ে গেছে, আজকে হচ্ছে বউ ভাত, ওই জন্যে খুব জোরে গান চলছে এখানেই তো একদম পাশে। তা তোমরা শুনতে পাবে না কথা, ওই জন্য আমি মাইক্রোফোনে কথা বলছি। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি করি। আর আজকে হয়তো একটা জায়গায় আমরা যেতে পারি, ও বলেছিল গতকালই নিয়ে যাবে, কিন্তু আর টাইম হয়নি। তা আজকে হয়তো আমরা যেতে পারি, তোমাদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করব। আর ওরও শরীরটা খুব একটা ভালো নেই, মানে সবারই ঠান্ডা লেগেছে, যেহেতু ওয়েদারটা একরকম ছিলাম আমরা একরকম এসেছি, ওই জন্যেই। আর বাবা একটু আগে বাজার করে নিয়ে চলে এসেছে, তা কি কি বাজার হয়েছে আর কি কি রান্না বান্না হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কালকে তো আমরা খুবই সিম্পল খাওয়া দাওয়া করেছি, শুধু সবজি দিয়ে, আর ওই জন্য তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করা হয়নি। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমরা হয়তো বোরিং হয়ে যাবে ওই জন্যেই। আর যেহেতু শরীরটা খারাপ, সবসময় একদম মানে ভালোই লাগছে না, একটু মানে অস্বস্তি লাগছে, যেহেতু মানে শরীর খারাপ থাকলে কি বলবো। আর আমার সেই আক্কেল মাড়িটা এখনও ব্যথা কমছে না, দু তিন দিনে কিন্তু ব্যথা কমে যায়, কিন্তু এবার দেখছি মানে কমছেই না। রাত্রিবেলা হলে বেশি ব্যথা হচ্ছে, দিনের বেলাটা মোটামুটি ভালো থাকছি। তা ওই নুন জল গার্গেল করে একটু ঠিক আছি মোটামুটি বলতে পারো। মনে হচ্ছে আমার ডাক্তার দেখাতে হবে ভালো কোনো, এই আক্কেল মাড়ি আমার খুবই যন্ত্রণা দেয়, ওই জন্যেই আমি ডাক্তার দেখাবো, কি করে এটা ঠিক হয় সেটাই দেখতে হবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এখন দেখো আমি একটু ছাদে চলে এলাম, আর মা নিচে রান্নাবান্না করছে, আর ও গ্যাসটা ঠিক করছিল, মানে আমাদের গ্যাসের ওভেনটা একটু খারাপ হয়ে গেছিলো, তা ওটাই ঠিক করে দিচ্ছিল, টুকটাক কাজ বাজ ওইগুলো করছিল। আর আমি নিচে ছিলাম, আর সেই সকালে জামা কাপড় মেলে গেছিলাম, আর ছাদে আসা হয়নি। আর যেহেতু জামা কাপড়গুলো কালকের জামা কাপড়, ওইগুলো শুকনো হয়ে গেছে, কালকে অল্প অল্প ভিজেছিলো, ওই জন্য আমি দিয়েছিলাম আবার আজকে। তো এখন ওইগুলো তুলে নিয়ে যাব, তারপরে ভাঁজ করে রেখে দেবো। আর এখন গানটা একটু বন্ধ হয়েছে, ওই জন্য আমি ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। তা চলো জামা কাপড়গুলো তুলি।
আজকে সকাল থেকে খুব সুন্দর রোদ ছিল, ওই জন্য সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে কি কি বাজার করা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেই ভিডিওটা কোনোভাবেই হয়তো ডিলিট হয়ে গেছে, আমি আর খুঁজেই পাচ্ছি না। আজকে পার্শে মাছ আর ট্যাংরা মাছ এইসব আর সবজি সব কিছু বাজার হয়েছিল।
সব জামা কাপড়গুলো দেখো আমি তুলে নিয়েছি, এবার আমি নিচে যাব আর এইগুলো আমি ভাঁজ করে রেখে দেবো সব জামা কাপড়গুলো। দেখো ঘরে চলে এসেছি জামা কাপড় নিয়ে, আর এবার আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। আর এই যে ড্রেসটা, এটা আমার বর আমাকে দিয়েছিল, তোমরা বলছিলে যে খুবই সুন্দর লাগছে ড্রেসটা আমাকে পরে, তা সত্যি খুবই ড্রেসটা সুন্দর, একদম গ্লসি। আর পায়ের কাজটা সবথেকে আমার ভালো লাগছে, দেখো পায়ের কাছে এরকম একটা ডিজাইন করা আছে। আমার আরেকটা যে চুড়িদার আছে ওটা পায়ের কাছে নেই এরকম, কিন্তু এটাই আছে। আর ওটাই ওড়না আছে, কিন্তু এটাই আবার ওড়না নেই।
এখন আমি বাকি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখানে যেহেতু রাখার সেরকম একটা জায়গা নেই, ওই জন্যে আমি সব ভাঁজ করেই রেখে দিই। আর এই জামা কাপড়গুলো তো আর লাগবে না, ওই জন্যে আমি ভাবলাম যে একেবারে আমি গুছিয়ে ভাঁজ করে ব্যাগের মধ্যেই ঢুকিয়ে রেখে দেবো। যে ব্যাগে আমরা নিয়ে যাব কলকাতা, ওতেই আমি একেবারে রেখে দেবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না, না হলে যাওয়ার সময় হয়তো ভুলে যাব।
আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি নিচে নিয়ে যাব জামা কাপড়গুলো। আর মায়ের যে জামা কাপড়গুলো তুললাম ওগুলোও নিচে নিয়ে যাব। আর আমরা এখানে কি গায়ে দিচ্ছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই মোটা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেইগুলো আমরা এখানে কিন্তু গায়ে দিচ্ছি। এখানে এতটাই ঠান্ডা, দেখো এত মোটা, যেগুলো আমরা বাড়িতে মানে পুরো ঠান্ডা পড়লে তখন বের করি, কিন্তু এখানে এখন থেকে এত ঠান্ডা যে মানে বড় ব্ল্যাঙ্কেট আমরা কিন্তু বের করেছি এখানে। এটা মায়ের মা বাবা গায়ে দেয়, তা সেটাই আমাদের দিয়েছে এখন। এত মোটা ব্ল্যাঙ্কেট দেখো, এখনও কলকাতায় আমরা হয়তো মানে এখনও অনেকদিন পরেই বের করবো, সেই ডিসেম্বর মাস হয়তো পড়বে তখনই বের করবো আমরা। তাহলে চলো এবার আমি নিচে যাই, আর কি কি রান্না বান্না আজকে হলো তোমাদেরকে দেখাই।
আজকে আমাদের কি কি রান্না বান্না হয়েছে তোমাদের দেখাই। এদিকে দেখো লাল শাক ভাজা হয়েছে, পার্শে মাছের ঝোল হয়েছে, আর এদিকে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়েছে। তোমাদেরকে বলেছিলাম এইগুলো আজকে বাজার হয়েছিল। তা এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়ার পরেই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা একটা জায়গায় যেতে পারি, সেখানেই এখন যাব। তা খাওয়া দাওয়া করেই রেডি হয়ে নিয়েছি, কারণ বিকাল হয়ে গেছে ওই জন্যে। আর এখন তো মানে দুপুরের পর থেকেই আর খুব একটা রোদ থাকে না, একদমই মেঘলা হয়ে থাকে ওয়েদারটা, ওই জন্য ভাবলাম এখনই যাই। আর ও আর আমি দুজনেই যাচ্ছি একসঙ্গে। আর ও আমাকে অনেকদিন দিয়ে বলছিল যে তোমাকে নদীর ধারে নিয়ে যাব, কিন্তু আর টাইমই হয় না। তা ফাইনালি আমরা দেখো চলে এসেছি নদীর ধারে। এত সুন্দর একটা জায়গা, সত্যি আমার এত ভালো লাগছিল তোমাদের কি বলবো। মনে হচ্ছিল যে একদম মানে খুব কাছের একটা জায়গা, যেহেতু এরকম একটা পরিবেশেই আমি ছোট থেকে বড় হয়েছি, ওই জন্যে আমার খুবই ভালো লাগছিল। আর ওরও অনেক স্মৃতি জড়ানো একটা জায়গা, ওই জন্যে আমরা চলে এলাম। আর দেখো দুই পাশে সব গাছপালা, সবুজ একদম গাছপালা, সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ, মানে গোধূলি বেলা বলতে পারো, এরকম টাইমেই আমরা এসেছি। আর এখন দেখো যে পাকা রাস্তা টাইপের ছিল, মানে ঢালাই করা রাস্তা, তারপরে দেখো এটা হচ্ছে মাটির রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা যাব নদীর ধার। আর এইগুলো যেটা দেখতে পাচ্ছ এগুলো জলাশয় মতো করা, এখানে মাছ চাষ হয়, মানে ঘেরি টাইপের বলে। আর এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে নদীর ধারে পৌঁছে যাব। আর নদীর থেকে জল নিয়ে কিন্তু এই এখানে মাছ চাষ হয়, আর যে ফসলগুলোও চাষ হয় সেগুলোও কিন্তু ওই জল দিয়েই চাষ হয়। তা খুবই ভালো লাগছিল, একদম সবুজ একটা পরিবেশ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর এখানে সব দেখো পাট শুকোতে দেওয়া আছে, মানে পাটকাঠি, আর পাটগুলো হয়তো নিয়ে গেছে বাড়িতে এরকম। আর এখন দেখো আমরা নদীর ধারে প্রায় চলে এসেছি। এখানে এসে একজন মানে আপন মানুষের সঙ্গে দেখা হলো, তোমরা দেখতে পাচ্ছ ওর পরিচিত একজন মানুষ, তা খুবই ভালো লাগছিল। আর এখন আমরা নদীর ধারে পৌঁছে গেছি একদমই। আর ও এসে দেখো দাঁড়িয়ে গেছে, আর ওই দাদার সঙ্গে কথা বলছিল ও। অনেক বছর পরে ওই দাদার সঙ্গে ওর দেখা হয়েছে, কিন্তু ওকে দেখেই চিনতে পেরেছে আর আমাদের সঙ্গে অনেক কিছু গল্প করছিল। আর তোমাদেরকে এখন নদীটা দেখাই। দেখো নদীটা এখন ভাটা চলছে, ওই জন্যে নদীতে এখন জল একটু কম আর স্রোত চলছে অল্প অল্প, দেখে বুঝতে পারছো। আর এখানে দেখো এই জায়গা পর্যন্ত জল চলে আসে, পুরো গাছ যে পর্যন্ত ওই পর্যন্তই কিন্তু জল চলে আসে। তা খুব ভালো লাগছিল, একটা মনোরম পরিবেশ বলতে পারো, এরকম একটা পরিবেশে মনে হয় বসেই থাকি সব সময়। তা আমরা দেখো ওখান থেকে একটু চলে এসেছি। আর এখানে যেহেতু পাশে দেখো সব ঘেরি করে রেখেছে, মানে মাছ চাষ করেছে, ওই মাটিগুলোই এখানে তুলেছে, ওই জন্য এখানে উঁচু পাহাড় মতো দেখাচ্ছে, খুবই ভালো লাগছিল। এখানে ও বলছিল কিছু ছবি তোলো, এই সুন্দর জায়গায় আমরা কিছু ছবিও তুলেছিলাম, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমরা নদীর ধারে এসে গেছি, আর ও অনেকদিন দিয়ে আমাকে বলছে নদীর ধারে নিয়ে যাবে, কিন্তু আর আসাই হয় না। তা অনেকদিন বাদে প্ল্যানটা সাকসেসফুল হলো, আমরা এলাম নদীর ধারে। দেখো,
আর এটা ছোটোবেলায় যখন আমরা ওই সিক্স সেভেন আমি যখন পড়তাম, তো তখন এখানে আসতাম। আমরা যখন ওই প্রাইভেট পড়তে আসতাম, এই কাছেই আমার মানে টিচারের বাড়ি ছিল, তো তখন ওখান থেকে প্রাইভেট পড়ে টড়ে তারপরে এইসব দিকে আমরা ঘুরতে আসতাম। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো সেটা অনেক দিন আগের কথা, তখন সবে সাইকেল চালাতে শিখেছি আর কি।
আর অনেক মানে প্রায় দশ পনেরো বছর পরে এখানে আসলাম, অনেক দিন পরে।
আর তখন নদী আরও মানে চওড়া ছিল, এখন তো নদী মানে একদমই দেখতে পেলে, তোমাদেরকে দেখালাম আগেও যে নদী মানে একদমই খাল মতো হয়ে গেছে এরকম।
চওড়া ছিল, এখন হ্যাঁ।
তা ও চেনাশোনা একজনের সঙ্গে দেখা হয়েছিল, সে বললো সব কিছু। খুব ভালো লাগছে। আরও একটু মানে তাড়াতাড়ি আসলে মনে হয় ভালো হতো বলো।
হুম।
খুব সুন্দর জায়গা। আর যেহেতু আমিও নদীর ধারে বড় হয়েছি ছোটোবেলা থেকে, ওই জন্য এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে বসেই থাকি এখানে। আর আমাদের নদীর ধারটা একটু অন্যরকম, আমাদের নদীর ধারে একদম ঘাস আছে, পুরো ঘাস, আর এই ঘাসের উপরেই আমরা বসে থাকতাম, আর সামনে নদী। আর এই নদী তো শোকায় না কোনো দিন বলো।
হুম, না।
আর আমাদের নদীটা মানে শুকিয়ে যায়, জোয়ার ভাটা হয় না আমাদের নদীতে, এখানে জোয়ার ভাটা হয় বলো।
হুম।
দেখো আমরা এখানে অনেক ফটো তুললাম আর অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছি, খুবই ভালো লাগছিল। এরকম নদীর ধারে বসে থাকতে কিন্তু ভালোই লাগে, খুবই ভালো লাগছে। আর আরেকটু মানে তাড়াতাড়ি আসলে ভালো হতো, এখন তো সূর্য অস্ত যাবে, শীতকাল যখন তখন দুপুরবেলা এখানে আসতে হবে, খুব ভালো লাগবে।
হুম।
আর এই রোদটাও গায়ে লাগবে, খুব ভালো লাগবে, আর মানে সময় কাটাতেও খুব ভালো লাগবে। তা আমরা যদি নেক্সট টাইম আসি মানে শীতকালের মধ্যে, তাহলে একদিন দুপুরবেলা আসবো, এসে অনেকক্ষণ টাইম কাটাবো এখানে। আর পিকনিক করারও মতন জায়গা আছে এখানে, জানো তো। এখানে যখন এলাম তখন মাঠ মতো আছে ওখানে।
পিকনিক করে তো ওই সাইডটাই, মানে যারা যারা আসে অনেকে পিকনিক করতে আসে, পুরো গাড়ি টাড়ি ভরে সব নিয়ে চলে আসে, তারপর ওখানে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে চলে যায়।
হুম হুম, খুব ভালো লাগে নদীর ধার মানেই এমনিই ভালো লাগে। আর আমার তো নদী সমুদ্র এইসব বেশি ভালো লাগে সব থেকে, মানে পাহাড়ের থেকে আমার নদীটা বেশি টানে। আমরা এই বসে আছি এখন, বসে বসে গল্প করছি, অনেক কথা, ও ছোটোবেলাকার কথা সব কিছু গল্প করছি, আর ফটোও তুললাম অনেক, তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব। তা চলো এখন যাব আবার বাড়ির দিকে, এখন যেহেতু সন্ধে হয়ে গেছে আর আমার তো ঠান্ডা লেগেছে, ওই জন্য বেশিক্ষণ আর থাকবো না। দেখো এখানে পাহাড় পাহাড় মতন মনে হচ্ছে, পাহাড়ের উপর দিয়ে আমি হাঁটছি, এদিকে নদী এদিকে পাহাড়। আমাদের এইদিকে নদী অতটা মানে এতটা উঁচু জায়গা না, হয়তো মাটি এখানে ফেলেছে ওই জন্য এরকম। দারুণ এই জায়গাটা, খুব সুন্দর বলো, খুব সুন্দর এই জায়গাটা।
সুন্দর জায়গা।
আরও যদি দিনের বেলা আসা যেত আরও খুব ভালো লাগতো। একদম নদী, পুরো নদীর স্রোত যাচ্ছে দেখো। চলো এখন প্রায় সন্ধেই হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে, না হলে ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা তো লেগেই আছে, মানে সবসময় কাশিও হচ্ছে। চলো এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ।
আবার যখন অন্য একদিন আসবো নদীর ধারে, আবার যখন শ্বশুরবাড়িতে আসবো তখন তোমাদেরকে আরো সুন্দর করে দেখাবো জায়গাটা। আমি আমার জন্য মানে এইটুকু সময়ের মধ্যে আমার ভালো লাগছে না, মনে হচ্ছে আরো খানিকক্ষণ বসে থাকলে ভালো হতো, এইরকম খুব ভালো লাগে নদীর ধারে।
এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে তো যেতেই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু যেহেতু খুবই ঠান্ডা লাগছিল, আর এখানে তো বিকাল থেকেই ঠান্ডা পড়ে যায়, যেহেতু শীতকাল পড়েই গেছে এখানে, আর দুজনের ঠান্ডাও লেগেছে, ওই জন্য ভাবলাম যে এখন আমরা যাই বাড়ির দিকে। আর এখানে এই যে জায়গাটায় এসেছি, এখানে দেখো পিকনিক হয়, ও বলছিল তোমাদেরকে, এখানেই সবাই পিকনিক করতে আসে। আর সব দেখো এরকম কাগজপত্র সব পড়ে আছে, কারণ এখানে সবাই পিকনিক করতে আসে। আর এই শীতকালে তো মানে সবসময় পিকনিক করতে আসবে, ফাঁকাই থাকবে না একদমই। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাই। আর এত সুন্দর জায়গাটা তোমাদের কি বলবো, মানে মনটা একদম শান্তি হয়ে যাচ্ছিল, খুব ভালো লেগেছে। আজকের দিনটা খুবই ভালোভাবে কাটালাম আমরা। আর তোমাদের কেমন লাগলো এই পরিবেশটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন যাই বাড়িতে। আর আজকে যেহেতু বৌভাত আছে, যে বিয়েটা ছিল সেখানে মা যাবে, মা বাবা দুজনে, ওই জন্য মাকে দেখো রেডি করে দিয়েছি। শাড়িটা, এই শাড়িটা পরেছে মা, খুবই ভালো লাগছিল দেখতে। মা অনেকবার বলছিল আমাদের যাওয়ার জন্যে, কিন্তু আমরা যাইনি। এখন বাবা রেডি হবে তারপরেই বেরোবে। আর আমি এখন উপরে যাব, ও কাজ করছে, ওর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম আছে ওই জন্য ও কাজ করছে। তা চলো এখন আমি উপরে যাই। আর মা বাবা এখন যাচ্ছে। আর নিচে তো খুবই ঠান্ডা, ঠাম্মাও শুয়ে পড়েছে, মানে খুব ঠান্ডা লাগছে এখানে গ্রামের দিক তো, ওই জন্য খুবই ঠান্ডা। তো চলো এবার আমি উপরে যাই। আর উপরে দেখো চলে এসেছি, আর পাশে এত গানের আওয়াজ হচ্ছে, মানে কোনোভাবেই কথা বলাই যাচ্ছে না। আর আমাদের জানলাগুলো কাঁপছিল, এত জোরে ডিজে গানগুলো চলছিল ওই জন্যে। আর ও দেখো এখানে কাজ করছিল। আর ও আমাকে বলছিল যে আরও যে ঘরে লাইটগুলো আছে সেই লাইটগুলো জ্বালতে, এখানে যেহেতু কালারফুল লাইটও আছে, আবার এমনি সাদা লাইট সেইগুলোও আছে। তা আমি সেইগুলো জ্বেলে দেখছিলাম যে কোনটা আর কোন সুইচটা কোন লাইটে, সেটাও আমি এখনও মুখস্থ করতে পারিনি। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর এখন যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, ওই জন্য সবারই ঠান্ডা লাগা, জ্বর, কাশি সব কিছু হচ্ছে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই সর্দি, কাশি, জ্বর সব কিছুই হয়েছে, মানে আমার হয়েছে, ওর হয়েছে, মায়েরও হয়েছে। তাই এই অবস্থায় তোমরা কিন্তু সবাই খুবই সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।